আসসালামু আলাইকুম, চলে আসলাম Joutho collection থেকে। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনে, খুবই চমৎকার ডিজাইনের একটি কালেকশন ট্রাইটেক্সের অরিজিনাল সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, খুবই চমৎকার। ফার্স্ট একটি কালার দিয়ে খুলতেছি, কালারটি খুবই চমৎকার কালার, ফুলের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, গলার মধ্যে খুবই সুন্দর একটি ওয়ার্ক হবে, চমৎকার ডিজাইন দেখার মতো। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, একেবারে সুতি, হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্টটা খুবই সুন্দর। ব্যাক পার্টটা আমরা চলে যাচ্ছি, প্রত্যেকটা আলাদা আলাদা থাকবে, এগুলা এক্সক্লুসিভের মধ্যে, একেবারে ট্রাইটেক্স এর অরিজিনাল প্রোডাক্ট। প্রত্যেকটা ট্রাইটেক্স এর মধ্যে খুবই চমৎকার ডিজাইন। আর এগুলো প্রত্যেকটা প্রিন্ট হবে, ব্যাক পার্ট পুরোটা প্রিন্টের মধ্যে। এবং হাতাটা আমরা চলে যাচ্ছি, হাতাটাও খুবই সুন্দর, হাতাটাও প্রিন্টের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইনের হাতাটা, খুবই এক্সক্লুসিভ ডিজাইন, খুবই জোস। আর এই প্রত্যেকটা কালেকশনের মধ্যে থাকবে এরকম একটি ছোট্ট করে লেখা থাকবে ট্রাইটেক্স, এগুলো অরিজিনাল প্রোডাক্ট, দেখে দেখে পারচেস করতে পারবেন। এগুলো আমাদের শপে এসে দেখে দেখে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা আপনার সালোয়ারের কাপড়টা খুবই চমৎকার কাপড়ের, এক্সক্লুসিভ কাপড়, এগুলা পরে খুবই আরাম, এগুলো সফট কাপড় একবারে। দোপাট্টার কথা বললেই নয়, দোপাট্টাটা খুবই চমৎকার দোপাট্টা। সাইডে একটি ওয়ার্ক পাবেন, পুরোটা সাইডে একটি ওয়ার্ক পাবেন, সেরকম একটা ওয়ার্ক, প্রত্যেকটা দেখার মতো। দেখে দেখে পারচেস করতে পারবেন এবং স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুবই চমৎকার ডিজাইন, একবার নিউ ডিজাইন। পরের ডিজাইনটি চলে যাচ্ছি আমরা। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে দুটি করে কালার থাকবে। এটা একটা কালার, খুবই চমৎকার কালার, ঠিক আছে, দুটি করে কালার, খুবই চমৎকার। আমি কালার গুলো আর খুলতেছি না, প্রত্যেকটা একটা করে দেখায় দিচ্ছি। হ্যাঁ, সেম হবে, সেম ডিজাইনের দুটি করে কালার। এটা আরেকটা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার এক্সক্লুসিভ ডিজাইন। কাজগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা, এক্সক্লুসিভ ডিজাইনের কাজ থাকবে, প্রত্যেকটা মিশানো কাজ, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা প্রিন্ট এগুলো দেখার মতো। ট্রাইটেক্সের অরিজিনাল প্রোডাক্ট, পাকিস্তানি অরিজিনাল ট্রাইটেক্সের। দেখে দেখে পারচেস করতে পারবেন। প্রত্যেকটার সাথে এরকম রিপ পাবেন, প্রত্যেকটার সাথে এরকম রিপ পাবেন, দেখে দেখে নিতে পারবেন। এটা ব্যাক পার্টে চলে যাচ্ছি। ব্যাক পার্টটা খুবই চমৎকার ব্যাক পার্ট প্রিন্টের মধ্যে, এবং হাতার কাপড়টা খুবই সুন্দর, তার ডিজাইনগুলো খুবই সুন্দর। এই যে আপনার আপনার মতো করে আপনারা করে নেবেন, চমৎকার।
প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুবই চমৎকার ডিজাইনের। পায়জামার কাপড়টা খুবই সুন্দর, দোপাট্টাটা খুবই সুন্দর, বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা হবে। প্রত্যেকটা দোপাট্টাই আনকমন থাকবে। প্রত্যেকটা দোপাট্টা সাইডে একটা কাজ পাবেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, খুবই চমৎকার, খুবই চমৎকার এক্সক্লুসিভ কালেকশন। স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। হ্যাঁ, পরের এটার মধ্যে দুইটা কালার, এটা কালারটা খুবই চমৎকার, দুইটা কালার। কালারগুলো আমি খুলতেছি না, আপনাকে জাস্ট দেখায় দিচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে যার কারণে এভাবে দেখায় দিচ্ছি আপনাদের। স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওকে, পরে আরেকটি ডিজাইন দেখাবো, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, খুবই চমৎকার কালার। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, দেখার মতো কালার এগুলো। ডিজাইনও এক্সক্লুসিভ এর মধ্যে হবে, প্রত্যেকটা ডিজাইন কালার খুবই চমৎকার, দেখে দেখে পারচেস করতে পারবেন। প্রিন্টের মধ্যে, পুরোটা কাপড়ই প্রিন্টের মধ্যে, এবং প্রত্যেকটার সাথে আপনি এই যে আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটার সাথে আপনারা ট্রাইটেক্স এর অরিজিনাল একটা ছাপ পাবেন, ওরা দেখে দেখে নিবেন। ব্যাক পার্টটাও সেম থাকবে প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন, খুবই চমৎকার। প্রত্যেকটা কাপড় এগুলো সফট হবে, একেবারে সফটের মধ্যে। হাতার কাপড়টা সেম পেয়ে যাচ্ছেন এবং প্যান্টের কাপড়টা খুবই চমৎকার। কাপড় এগুলো অনেক দেওয়া আছে, অনেক। দোপাট্টা গুলো বললেই নয়, দোপাট্টার কথা নাই বলি, খুবই চমৎকার ডিজাইনের দোপাট্টা, আর কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার। সাইডে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, ওটা একটা ওয়ার্ক পাবেন দুই পাশে। স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রাইসটি এখনই জানিয়ে দেবো আমরা। হ্যাঁ, এটা দুইটা কালার, দুইটা কালার সেম ডিজাইনের দুটি কালার, খুবই চমৎকার। দেখে দেখে পারচেস করতে পারবেন, প্রত্যেকটা দেখে দেখে পারচেস করতে পারবেন। স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই আরেকটি কালার, ইয়েলো কালার, খুবই চমৎকার। লাস্ট ডিজাইনটি দেখাচ্ছি ইয়েলোর মধ্যে, খুবই চমৎকার ডিজাইনের ট্রাইটেক্সে, একেবারে আনকমন ডিজাইন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার, দেখে দেখে পারচেস করবেন। আপনাদের জন্য এগুলা আনা আমাদের, এগুলা কাপড় খুবই চমৎকার কাপড়, ট্রাইটেক্স দেখার মতো প্রিন্ট, ওটা প্রিন্টের মধ্যে ব্যাক পার্টটা পেয়ে যাবেন এবং হাতার কাপড়টা খুবই চমৎকার।
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে সালোয়ারের কাপড়টা, দোপাট্টাটা খুবই বড়, কন্ট্রাস্টের মধ্যে খুবই চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, খুবই চমৎকার, অসাম। প্রত্যেকটা কাজ পাবেন সাইডে, স্ক্রিনশটটি নিয়ে রাখবেন। প্রাইস থাকছে মাত্র খুচরা প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা, আর হোলসেল নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই আরেকটি কালার খুবই চমৎকার, প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের শপ নম্বরটি হচ্ছে একের উনষাট বাই ষাট, Eastern Mallika shopping complex, level one, Joutho collection. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।